নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে আমের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলাপ পক্ষ, কৃষ্ণপক্ষ, যোগ শোভন যোগ এবং রাহুকাল থাকবে একটা বাইশ থেকে তিনটে এক দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় পাঁচটা পাঁচ থেকে ছটা চুয়াল্লিশ সকালবেলা। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। উত্তর দিক আপনাদের ক্ষেত্রে আজ শুভ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মে বুঝে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। পরিবারের সাথে মতবিরোধ, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য লাল এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, পারিবারিক জীবন শুভ হবে, অর্থ এই সময়কালে আসতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, যাত্রার যোগ রয়েছে, কর্মের সমস্যা দ্রুত মিটবে। শুভ রং আপনাদের জন্য হালকা নীল এবং শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, পারিবারিক সমস্যা মিটবে, কর্মে সফলতা আসবে, এই সময় অর্থপ্রাপ্তি করতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, পারিবারিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, গাড়ি আস্তে চালান, বুঝে কথা বলুন, নচেত এই সময়কালে দুর্ঘটনা এবং সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, কাজের ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, কাজের স্থিতি এই সময়কালে ঠিক হতে দেখতে পাবেন, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। ধনুরাশি, বড় সিদ্ধান্ত নেবেন না, চোট আঘাত লাগতে পারে, অফিসের সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, শুভ সূচনা প্রাপ্তি হবে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, রোজগার বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটতে দেখতে পাবেন, কর্মের সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা সাত।
যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।